আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে সকল মা বোনেরা সঠিক নিয়মে নামাজ রোজা করতে চান, কোরআনের আলোকে জীবন সাজাতে চান, তাদের জন্য বয়স্কদের মহিলা মাদ্রাসা বেস নং তিন খুসুসি জামাত ক্লাস হলো আজকে পঁচিশ নম্বর, আর মাত্র পাঁচটি ক্লাস আছে। আলহামদুলিল্লাহ আমরা এক এক করে এই কোর্সের অর্থাৎ তিন নং বেসের পঁচিশটা ক্লাস শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিয়মিত আমাদের সাথে যুক্ত হতে চান, ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, গতকাল আমাদের কি পড়া ছিল সবাই পড়াটা লিখতে থাকুন, অর্থাৎ কি কি দোয়া আমি আপনাদেরকে দিয়েছিলাম। যেমন অসুস্থ ব্যক্তির সঙ্গে খানা খেলে কি দোয়া পাঠ করবেন, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, এবং অসুস্থ ব্যক্তির সাথে খাবার খেলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির যত ভুল ত্রুটি আছে এগুলো ক্ষমা করবেন। তো সবাই লিখে ফেলুন, অসুস্থ ব্যক্তির সঙ্গে খানা খেলে কি দোয়া পাঠ করতে হয়, কেউ বাকি থাকবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। অসুস্থ ব্যক্তির সঙ্গে খানা খেলে এবং খানা শেষের যে দোয়া, এই দোয়া আমরা অনেকেই পারি, কিন্তু এর ফজিলত জানি না, ফজল ও করম জানি না, বা এই দোয়ার যে একটা উপকারিতা এটাও কি আমরা জানি না। যাক আলহামদুলিল্লাহ অনেকেই লিখছেন, কেউ কেউ লিখছেন খানা খাওয়ার দোয়া, আর কেউ কেউ লিখছেন কি অসুস্থ ব্যক্তির সাথে খানা খেলে যে দোয়া পড়তে হয়। তো অনেকেই নতুন হয়তোবা যুক্ত হয়েছেন, জানেন না, আমি বলে দিই, আবারও পিছনে পড়াটা বলছি। অসুস্থ ব্যক্তির সঙ্গে, যেমন কুষ্ঠরোগীর সঙ্গে বা কোষ পাসরা আছে এমন ব্যক্তির সঙ্গে একসাথে খানা খেলে এই দোয়া পড়া সুন্নত। দোয়াটি কি? বিসমিল্লাহি থিকাতান বিল্লাহি ওয়া তাওয়াক্কুলান আলাইহি। বিসমিল্লাহি থিকাতান বিল্লাহি ওয়া তাওয়াক্কুলান আলাইহি, এতটুকু পড়লেই হবে। আমি আল্লাহর নামে আল্লাহর প্রতি ভরসা রেখে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে আরম্ভ করলাম। মুস্তাদরাকে হাকিম। এরপরে খানা শেষের দোয়া। খানা ও পান করা শেষ হলে এই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বলছিলাম এখানে মিনাল শব্দটা আছে, মিনাল মুসলিমিন মানে মিন শব্দটা অতিরিক্ত আছে। তো মিন শব্দ যদি অতিরিক্ত হয়, দ্বিতীয় মিমের আগে আপনাকে আলিফলাম যুক্ত করতে হবে। দ্বিতীয় মিম, মিম মানে মিমের আগে কি আলিফলাম যুক্ত হবে, মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে খাওয়াইছেন, পান করিয়েছেন এবং মুসলমান বানাইছেন। তিরমিজি। খানা খাওয়া ও পান করা শেষে আল্লাহর প্রশংসা দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হন বলে হাদিসে বর্ণিত আছে। হাদিসে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা আইয়াকুলাল আকলাতা, কোনো কিছু খাওয়ার পর এবং কোনো কিছু পান করার পর আল্লাহর প্রশংসা করলে ফায়াহমাদুহু আলাইহা ওয়া ইয়াশরাবু শুরবাতা ফায়ুহমাদুহু আলাইহা, যদি কেউ আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির খাবারের মধ্যে বা ওই পানের মধ্যে আরো বরকত বাড়াইয়া দেন এবং ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। মনে থাকবে? তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান কেউ যদি খাবার খাওয়ার পথে মানে পরে যদি আল্লাহর প্রশংসা করে বা আপনার প্রশংসা করে অথবা সেই খাবারের গুণ গায়, সেই খাবারের গুণ গায় বা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ বান্দার প্রতি সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ। কি শিখতে পারলেন এর থেকে? খাবার খাওয়ার পরে খাবারের দোষ ধরা যাবে না, এক। দুই নম্বর, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইছি, আল্লাহ তাআলা তো আমি যতটুকু খাইছি এতটুকু অনেক বান্দারা খেতে পারে নাই।
কিন্তু আল্লাহ তো আমাদের অনেক খাওয়াইছেন, অনেক। এইভাবে যদি আপনি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহর, তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে কি হবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। যে খানা খাওয়া শেষে বর্তন আঙ্গুল চেটে খায় ওই ব্যক্তির বরকত, এই বরকতের হাদিসটা দিছিলাম আপনাদেরকে আমি, মনে আছে? সবাই লিখুন তো। এই হাদিস বলতে গিয়ে আমি অনেক আলোচনা বয়ান আপনাদেরকে করেছিলাম, হ্যাঁ, যে হাদিসটা পাঠ করলে কি হবে ভাই, হাদিসের মর্ম কি, হ্যাঁ, অনেক কিছু আমি বলছিলাম। যাক আলহামদুলিল্লাহ, এটা আপনারা সবাই লিখে ফেলুন, কেউ বাকি থাকবেন না, সবাই লিখে ফেলুন। তারপরে দস্তরখানা উঠানোর দোয়া, এটা উঠানোর দোয়া আছে, এইটাও যদি আপনি উঠাইতে চাই দোয়া পাঠ করেন তাহলে আপনার লাভ হবে কি, এটা হলো মূল বিষয়। কোনো আসলে লাভ আছে কিনা, না লাভ ছাড়াই। হ্যাঁ, উঠাইলে এটার উঠানোর দোয়া পাঠ করলে যে আপনার জিম্মাদারি শেষ এমন না, উঠাইলে লাভ আছে, উঠাইলে ফজিলত আছে। ফজিলতের আগে দোয়াটি আমরা পড়ে নিই। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মুকাফফিয়িন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। হ্যাঁ, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, এমন প্রশংসা যা অশেষ পবিত্র বরকতময়। হে আমার প্রভু, এই খাবারকে অপ্রচুর মনে করে বা চিরদিনের জন্য বিদায় দিয়ে বা এর প্রতি বিমুখ হয়ে উঠলাম না। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি যে উঠে যাব এটা আমার জন্য প্রচুর না, আমি এটা মনে করলাম না, চিরদিনের জন্য বিদায় দিয়েও দিলাম না, এর প্রতি বিমুখ হয়ে আমি উঠলাম না। হ্যাঁ, জীবনে এই দস্তরখানা উঠানোর দোয়া পড়ছেন আর পড়লো, এর অর্থ কি এইভাবে চিন্তা করছেন যে আপনি কি বলে উঠতেছেন খাবার খাওয়ার থেকে? গুরুত্ব দেই না আমরা, আমরা মনে করি দুই একটা দোয়া পড়লেই তো হয়, আবার দস্তরখানা উঠানো দোয়া কি পড়া লাগে না? মাঝে মধ্যে পড়েন, জীবনে একবার হলেও তো এটা আপনার আমলে আনতে হবে। যদি আপনি আমি আমল না করি তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা কেন পড়তেন, কেন বলতেন আমাকে বলেন? আর এই দোয়া পাঠ করা মানে একটা সুন্নত জিন্দা করা, একটা সুন্নত জিন্দা করলে অনেক সওয়াব আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত যদি কেউ জিন্দা করে তাহলে তার জন্য বহুত কি সওয়াবের বিষয়। আল্লাহু আকবার। তো আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, এমন প্রশংসা যা অশেষ পবিত্র অবরকতময়। হে আমার প্রভু, এই খাবারকে অপ্রচুর মনে করে বা চিরদিনের জন্য বিদায় দিয়ে বা এর প্রতি বিমুখ হয়ে উঠলাম না। খানা শেষে সকলে উঠে যাওয়ার পূর্বেই দস্তরখানা তুলে নেওয়া চাই। এরকম যেন না হয় সকলেই উঠে গেল, অথচ দস্তরখানা সেখানেই পড়ে রইল, তোলা হইল না। এটা বেশিরভাগ হয় মাদ্রাসায়, যেহেতু মাদ্রাসায় অনেক মেয়েরা একসাথে খাবার খায়, ছেলেরা একসাথে খাবার খায়, উঠে চলে যায়। তা আমি আবার রুটিন করে দিছি কে কোন বেলা উঠাবে এবং এটাকে মুছে রাখবে এবং বিছাইবে, এরকম রুটিন করে দিছি যে ছয়জন এক এক গ্রুপে খাবার খাও, ছয়জনের মধ্যে অথবা সাতজনে খাও, সাত দিন সাতজনে এটারে উঠে বা বিছাইবা। আর যার যার প্লেট শেষে ভালো করে চেটে খাওয়ার পর প্লেট ধৌত করে নিবা, যার যার প্লেট শেষ। বাসা বাড়িতে এরকম সিস্টেম করতে পারেন, বেশি মানুষ বা চাপ হয়ে যায়, সুন্দর সিস্টেম, যার যার প্লেট শেষে দিবে, স্বামীর প্লেট স্বামী দিবে, ছেলের প্লেট ছেলে দিবে। না আমরা খাইয়ে এরপরে সব জমা করে দিয়ে উঠে চলে যাই। খাবারের পর একটু লড়াচড়া করা, এটাও তো একটা হজমের বিষয়। আমি আমার প্লেট ধৌত করি, আমার প্লেট কারো উপরে চাপিয়ে দিই না, নিজে প্লেট ধৌত করে নিজের জায়গায় নিজেরটা রেখে দিই। এরকমভাবে যদি সবাই করি, মানে নিজের কাজগুলো যদি নিজে করি, নিজের প্লেট ধৌত করা, নিজের খাবার খাওয়া, নিজের কাপড় চোপড় নিজে ধৌত করা, তারপরে এইরকম টুকটাক কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর যদি আপনি এগুলো না করেন আর সোহরাওয়ার্দী উদ্যানে যায় যদি লাফান সারাদিন, লাভ হবে কি? নিজের কাজগুলো নিজে করা, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, তো কি বলছে আয়েশা বেগম যে হুজুর আমার চোখে পর্দা পড়ছে, দোয়া করবেন, ফি আমার আল্লাহ পাক সুস্থ করে দিক, আল্লাহুম্মা আমিন। তারপরে আফরোজা বেগম লিখছেন, হাদিসটা লিখছেন, মানে প্লেট চেটে খাওয়ার ফজিলত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বরকত প্লেটে থাকে, ঠিক না? আচ্ছা, তারপরে আর কে কি লিখছেন? লিখছেন হুজুর আখির মোনাজাতে যাবেন না? জি না, থাকতে বললাম না, মাদ্রাসার বিভিন্ন সমস্যা, এখানে তার অন্য কোনো পুরুষ নাই মাদ্রাসায়, সব তো আমার দেখাশোনা করতে হয়, যার জন্য থাকতে পারি নাই। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা প্লেটের হাদিস লিখছেন না? আচ্ছা, হুজুর ওপরে দোয়াটা আরেকবার বললে ভালো হতো। আচ্ছা বলবো, আচ্ছা ঠিক আছে, চলেন সামনে যাই। তো কি বলতেছিলাম, প্লেটের বিষয়টা না, তো নিজের প্লেট নিজে ধৌত করে স্থানে রেখে দেওয়া। সবাই একসাথে উঠবেন, হ্যাঁ, এক একজন এক বা বাচ্চাদেরকে দিয়ে করাইবেন, আপনি বলে দিবেন যে তুমি এগুলা সব গুছিয়ে নাও, তাহলে কি সেও কর্মঠ হইলো এবং শিখলো। এখন তারা যদি আপনি না শিখেন তাহলে তো হবে না। আর অনেকেই দস্তরখান ব্যবহার করেন না, দস্তরখান ব্যবহার করবেন। আপনার রেক্সন কিনে নেবেন। রেক্সন, আমরা তো রেক্সন কিনে নিয়েছি, বাজারে আছে, মানে দস্তরখানেরই রেক্সন আছে, আলাদা দস্তরখানেরই রেক্সন আছে। বলবেন যে দস্তরখান আসেনি বা দস্তরখান রেক্সন একাইশ লাল ওই রেক্সনটা, এটাকে এটাকে আপনি গোল করে বটে রাখবেন, ওই ভাঙ মানে কানি ভাঙ্গা করে বটবেন না, তাই এটা ভেঙে যাবে। এরকম নিয়মকানুন অনেক কিছু আছে, না শিখলে তো আবার সমস্যা। শুধু দোয়া শিখলেই হবে, শুধু আমল শিখলেই হবে না, এটা কার্যকারিতা, এটার ব্যবহারের যেই সিস্টেম সিস্টেম জানা লাগবে, ঠিক না? তো এই দোয়াটা আপনারা শিখবেন, জীবনে একবার হলেও আমলে নেবেন। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি গায়রা মুকাফফিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। হ্যাঁ, আখিরি মুনাজাত তো দেরি আছে, আটটা নয়টার দিকে শুরু হবে, এতক্ষণ বয়ান হবে, নয়টার দিকে যা আখিরি মুনাজাত দিবে আর কি। আচ্ছা, উল্লেখ্য, দস্তরখানা তোলার পূর্বে বা খাওয়ার মাঝে দস্তরখান বা বাইরে যেসব খাদ্য খাদ্যের টুকরো পড়ছে সেগুলো তুলে প্রয়োজনে ধুয়ে মুছে খেয়ে নিবে, এত বরকত হবে। সুবহানাল্লাহ। দেখছেন কি বলছে? আর আমরা পড়ে যাওয়া খাবার উঠাই না। দস্তরখান পরিষ্কার থাকলে পড়ে যাওয়া খাবার উঠাইয়া খাইতে মন চাইবে, আর দস্তরখান পরিষ্কার না থাকলে পড়ে যাওয়া খাবার উঠাইয়া খাইতে মন চাইবে না। বুঝাইতে পারলাম? তারপরে আসেন, দোয়া কয়টা দিলাম তাহলে? দোয়া দিলাম একটা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কারো কোনো লোকমা পড়ে যায় সে যেন তা তুলে নেয়। কারো লোকমা যদি পড়ে যায়, খাবারের লোকমা পড়ে গেলে সেটা তুলে নেওয়া, এবং তাতে কোনো ময়লা লাগলে তা দূর করে খেয়ে নেয়। যদি ভাত, গোশত, গোশতের টুকরা, হাড্ডি খাইতে খাওয়ার সময় পড়ে গেছে হাত থেকে ছিটকে, তাহলে সেটা ধুয়ে খেতে হবে। আর যদি দস্তরখান বিছিয়ে রাখেন তাহলে তো দস্তরখানের উপরে পড়বে, ঠিক না? তাহলে আপনি এটা এমনিতেই খেয়ে নেবেন। এরপরে শয়তানের জন্য সেটা ছাড়বে না। আর আঙ্গুল চাটার পূর্বে রুমাল দ্বারা হাত মুছবে না। আঙ্গুল চাইটা তারপরে হাত ধৌত করে রুমাল দ্বারা হাত মুছবে। আঙ্গুল চাটার পরে পূর্বে, মানে আঙ্গুল চাটার পূর্বে রুমাল দ্বারা হাত মুছবে না, তার মানে আঙ্গুল চাটার পূর্বে ভালো করে আপনার হাত ধুয়ে নিতে হবে। চাটার পূর্বে রুমাল দিয়ে হাত মুছবেন না, চাইটা তারপরে হাত মুছতে হবে। কেননা তার জানা নেই যে তার খাদ্যের কোন অংশে বরকত রয়ে গেছে, তার জানা নাই খাদ্যের কোন অংশে বরকত রয়ে গেছে। এরপরে দাওয়াত খাওয়ার দোয়া, আল্লাহুম্মা আতইমান আতামানি আসকিমান সাকানি। অনেকে আছেন যে এই দোয়াগুলো পড়ার সময় আর হবে না, সারাদিন অনেক কাজ, অনেক ব্যস্ততা, আমি জানি। তো ব্যস্ততা হলে কী করবেন, ব্যস্ততার ভিতরে মোবাইল চালিয়ে রাখবেন, আমার এই দোয়াটা আবার আপনার সম্মুখে উপস্থাপন করা হবে, বলা হবে। ওই সময় যদি আপনি দুই একবার পড়েন তাইলে আপনার মুখস্থ হয়ে যাবে, দুই একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে, শুনলেও মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আল্লাহুম্মা আতাইমান আতামানি আসকিমান সাকানি, একটা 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 দোয়া করে শিখেন। আজকে দুইটাই থাকুক দোয়া, যেহেতু আপনারা দোয়া পারেন না, দুইটা যদি লাগাতার বৈশা দশ মিনিট সময় দেন মুখস্থ হয়ে যাবে। আমার কথাগুলো আপনি মাইনা দেখেন, পারবেন। আমি যদি পাঁচ মিনিটে তিন চারটা মুখস্থ করতে পারি, আপনি দুই মিনিটে বা দশ মিনিটে দুইটা দোয়া মুখস্থ করতে পারবেন। এতে আপনার জন্য কোনো কী হবে না, সমস্যা হবে না। তারপরে আসেন পরবর্তী বিষয়ে। কয়টা দোয়া দিলাম? দুইটা। একটা হলো দাওয়াত ওঠানোর দোয়া। এখন আমরা পড়ব সংসার সুখের হয় দুইজনের গুণে। জান্নাতি মেয়ের তিন নিদর্শন, দেখি তো বলতে পারেন কিনা। জান্নাতি মেয়ের, এই যে জান্নাতি মেয়ের তিন নিদর্শন, এই তিনটে নিদর্শন কি কি সবাই লিখুন। তিনটা নিদর্শন যে মেয়ের আছে এই মেয়ে জান্নাতি, সুবহানাল্লাহ। এখন সেই তিনটা নিদর্শন কি কি এটা সবাই লিখুন। তিনটা নিদর্শন কি কি। আজকে আমরা পড়ব গর্ভবতী মেয়ের পুণ্য, অর্থাৎ যে সকল মহিলারা গর্ভবতী হয় আল্লাহ তাআলা তাদেরকে কি নেক দিবেন এবং কি ফজিলত দিবেন অনেকে জানেন না, কিন্তু এই না জানার কারণে মানুষ অস্থির মানে অস্থির বোধ করে গর্ভবতী হলে। আর যদি ফজিলত জানে তাহলে গর্ভবতী হয় যে কষ্ট পাবে ওই কষ্টটা তার মনে ধরবে না যদি সে ফজিলত জানে। তা আপনি নিজে ফজিলত জানলেন, অপরকে শিখালেন, অপরকে বলেন, আর নিজের নলেজও রইল। হাদিস আছে যে মেয়ে তার স্বামীর মাধ্যমে গর্ভবতী হয় আল্লাহ তাআলা তাকে দিনে রোজাদারের পুণ্য দিয়া দেন, সুবহানাল্লাহ। যে মহিলা তার স্বামীর মাধ্যমে গর্ভবতী হয়, অন্য কোনো ব্যক্তির মাধ্যমে গর্ভবতী অথবা স্বামীর মাধ্যমে ভেঙে দিছে, গর্ভবতী তো কতজনই হয়, ঠিক না? তো যে মেয়ে তার স্বামীর মাধ্যমে গর্ভবতী হয় আল্লাহ তাআলা তাকে দিনে প্রতিটা দিন রোজা রাখার সওয়াব দিবেন, সুবহানাল্লাহ। এবং রাতে ঘুমিয়েও রাত জাগা ইবাদতকারীর সওয়াব আমলনামায় লিখে দিবেন। আর রাতে সে ঘুমায়া থাকলেও রাত জাগা ইবাদতকারীর সওয়াব আমলনামায় তা লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কত বড় ফজিলত। এই ফজিলত একে অপরকে শোনাইবেন, একে অপরকে বলবেন, তাহলে প্রতিটা মানুষ গর্ভবতী হওয়াটাকে আমলের মনে করবে।
হয়েছে, দিনই রোজাও রাখিনি, রাতে ইবাদতও করেনি, দিনে আরাম করে, কিন্তু আল্লাহ তাআলা তার প্রতিদান রোজার এবং প্রতি রাত ইবাদতকারী ইবাদতকারী হিসেবে লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েরা একটু অনুমান করুন, গর্ভবতী মেয়ে কত বিশাল সওয়াবের ভান্ডার লাভ করেন। একটু অনুমান করতে বলছে লেখক, একটু অনুমান করে দেখুন তো আপনার কত সওয়াব হয়। এই জন্য আমি এটা পরীক্ষার অংশ বানাইছি, এটা পরীক্ষা আসবে। কথা বুঝতে পারেন? গর্ভবতী মেয়ে কত বিশাল সওয়াবের ভান্ডার লাভ করেন, এটা একটু কি করুন আপনারা অনুধাবন করতে থাকুন। আহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আরেকটা বর্ণনা আসছে, যখন মহিলার সন্তান প্রসবের সময় ব্যথা শুরু হয়, তখন ফেরেশতারা ঘোষণা করে বলেন, হে মেয়ে, তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার এই ব্যথার কারণে আগের জীবনের সমস্ত গুনাহগাথা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আগের জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। অন্য হাদিসে আছে, কোনো মেয়ে যখন সন্তান প্রসব করে এবং ওই সন্তান তার কি বলছে এরপরে, ওই সন্তান তার থেকে চুষে চুষে দুধ পান করে, তাহলে প্রতি চোষার বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি করে পুণ্য যোগ করে দেন। সুবহানাল্লাহ। বয়ান করবেন, আরেকজনকে বলবেন, আরেকজনকে উৎসাহিত করবেন, আরেকজনকে এই আল্লাহ তাআলার এই ফজিলতপূর্ণ দোয়ার কথা, সওয়াবের কথা বলবেন, প্রচার করবেন। হ্যাঁ, এটাই তো বড় তালিম। আর আজকালের অধিকাংশ মহিলারা নিজে তালিম করে না, মানে অপর তালিম সারা জীবন শোনে। আরে নিজে কিছু শিখেন, নিজে কিছু বলেন। ওই ভাড়া করেন না লোক দাওয়াত দিয়ে আসে, হ্যাঁ, দুই চার দশ গ্রাম দূরে তার বাড়ি, যে আপা যাইয়েন আমাদের ঘরে তালিম, আপনি করেন, আপনি শিখেন। সে পারে, সে আরো দুই জায়গায় করুক, আপনি শিখে আপনি আপনার জায়গায় করেন। হ্যাঁ, তারে আনলেন, কত ঝামেলা, দূর থেকে আসবে, এরপরে কত সমস্যা, ফেতনারও সম্মুখীন হইতে হয়, ঠিক না? আবার কিছু টাকা পয়সাও উঠিয়ে দিতে হয়। এত ঝামেলা তো যাওয়ার দরকার নেই। আপনি নিজে পারেন, নিজে আপনার বাড়ির মানুষগুলো নিয়ে বৈশা তালিম করেন, বলেন মানুষদেরকে। এদিকে তালিমের কি আছে, তো ওয়াজ তো করা লাগে না, শুধু হাদিস বলবেন। এখানে তো ভাঙ্গে ভাঙ্গে সব বইলেও দিছে, আপনার আলাদা কথাও বলা লাগবে না, ঠিক না? অন্য হাদিসে আছে, যে মা তার সন্তানের জন্য রাত জাগে, আল্লাহ তাআলা প্রতি রাতে জাগার বিনিময়ে তাকে সত্তর জন গোলাম মুক্ত করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এক রাত সন্তানের জন্য জাগছেন, হ্যাঁ, তার পেট ব্যথা, কতক্ষণ পর পর বমি করে, তারপরে কতক্ষণ পর পর চিৎকার দিয়ে উঠে, আর আপনার ঘুমের কোনো ঠিক নেই, আপনার ঘুম নাই। হ্যাঁ, তো এইরকম যদি হয় যে আপনার ঘুম নাই, নিদ্রা নাই, বাচ্চা নিয়ে আপনি খুব পেরেশান, খুব টেনশনে আছেন, তাহলে এই রাত জাগার বিনিময়ে সত্তর জন গোলাম মুক্ত করলে যে সব হইতো, এই সব আল্লাহ তাআলা দান করবেন। তা আমিও তো এখন ইচ্ছা করলে পারবো না সত্তর জন গোলাম মুক্ত করতে, আপনিও পারবেন না, আমিও পারবো না। তবে আমার তেমন কোনো আমল নাই যেটা করলে সত্তর জন গোলাম মুক্ত হবে, কিন্তু আপনার তো আছে। সুবহানাল্লাহ।
আপনার তো আছে সত্তর জন গোলাম মুক্ত করার সওয়াব, এটা তো আমার এমন কোনো আমল নাই, ঠিক না? তো আপনারা কত ভাগ্যবান, মহিলারা বিশেষ করে কত ভাগ্যবান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এখান থেকে হাদিস আপনি ওই ওইটাই মুখস্থ করবেন, ওই প্রথমটা, বুঝতে পারছেন, প্রথমটা। আর এক হাদিস আছে, গর্ভবতী মেয়ের উদাহরণ হলো ইসলামের জন্য সীমান্ত রক্ষা করি মুজাহিদের মতো, মুজাহিদের মতো, অর্থাৎ সীমান্ত রক্ষায় যুদ্ধ করার দ্বারা যে সওয়াব পাওয়া যায় তা ঘরের চার দেয়ালে বসে গর্ভবতী মেয়ে পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। সীমান্ত রক্ষায় যুদ্ধ করলে যে সব, আর গর্ভবতী মেয়ে ঘরে বসে সেই সব পাবে। সুবহানাল্লাহ। যদি তিনি স্বামী দিয়ে গর্ভবতী হন, যদি তিনি স্বামী দিয়ে গর্ভবতী হন, এটা ভেঙে দিছে যে বৈধভাবে, অবৈধভাবে না, অবৈধভাবে হইলে হবে না। অন্য হাদিস আছে, গর্ভাবস্থায় কোনো মেয়ে ইন্তিকাল করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে উঠাবেন। তাহলে গর্ভবতীকালীন সময়ে যদি কেউ সন্তান প্রসব করতে গিয়ে মারা যায় তাহলে সে শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শহীদভাবে তাকে উঠাইবেন। সুবহানাল্লাহ। অনেকেই ওই গতকালের পড়াটা লিখছেন, সেটা হলো কি, জান্নাতি মেয়ে তিন নিদর্শন, এটা ঠিক না? এরপর দেখুন, ইসলামে গর্ভবতী মেয়ের কত পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। অধিক সন্তান প্রসব করা জান্নাতি মেয়ের নিদর্শন। সুবহানাল্লাহ। জান্নাতি মেয়ের তৃতীয় নিদর্শন স্বামীকে খুশি করে। হ্যাঁ, তো সেগুলো তো আমি বললামই, ঠিক না? আচ্ছা, তাহলে আজকের পড়া থাকবে আপনাদের অল্পই দিলাম, গর্ভবতী মেয়ের পুণ্য, হ্যাঁ, গর্ভবতী মেয়ের সওয়াব, তারপরে গর্ভবতী মেয়ের সওয়াব আরেকটা এটাও দিই, এই হাদিসটাও দিই। এটা হলো আপনার ওইটা হলো গর্ভবতী মেয়ের সওয়াব, আর এটা হলো গর্ভবতীকালীন সময়ে আপনার যে ব্যথা ওঠে ওই ব্যথা সহ্য করা সওয়াব, ঠিক আছে? এই হাদিসটা মুখস্থ করবেন। এরপরে আরেক হাদিস, আরেক হাদিস আছে গর্ভবতী মেয়ের উদাহরণ হলো, যেটা আর লাগবে না। গর্ভাবস্থা যদি কেউ মারা যায় এটা লাগবে, এটা লাগবে, ঠিক আছে? এগুলো আপনারা মুখস্থ করবেন, এগুলো পরীক্ষা আসার মতো বা পরীক্ষা আসবে। তো এতটুকুই রইল। গর্ভবতী মেয়ের, গর্ভবতী মানুষ যদি মারা যায়, গর্ভবতী মেয়ের ব্যথার সওয়াব, তারপরে আপনার গর্ভবতী হলে তার জন্য কি সওয়াব, এই তিনটা ইনশাআল্লাহ আগামীকাল আপনারা কমেন্টে সবাই লিখবেন যে এই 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 মানুষকে বলবেন, শিখাইবেন, আমল করবেন। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে কারীম, দয়া করে আপনি আমাদের জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন, এলেম আমলে আদব ইখলাস রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ সুদ ঘুষ হারাম খাওয়া থেকে আপনি আমাদের হেফাজত করেন। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে মুসিবত থেকে আপনি উদ্ধার করেন, মনে নেক মাকাসিদগুলো পূর্ণ করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। যাদের এখনও এই বইটা নাই, যে বইটা থেকে পড়াইলাম, পরীক্ষা দিবেন কিভাবে, বইগুলো নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে বইগুলো নিয়ে যাবেন। আর আজকে আমি আপনাদের অনেকের ফোন দিতে হবে, এটা তো আমার আলাদা একটা সময় চলে যাবে। দয়া করে যারা জানুয়ারি মাসে তিনশো তেরো ছাব্বিশ সদস্যের ফিটা দেন দিয়ে দিবেন। আর যদি কেউ নতুন কেউ যদি থাকেন যে কখন মৃত্যু হয়ে যায় বলা যায় না, মৃত্যুর আগে একটা মাদ্রাসা মসজিদের সদস্য হয়ে যান, সেটা নির্মাণ করার আগেই আল্লাহ পাক আপনাদেরকে কবুল করে নিক, এরকম যদি কারো চিন্তা থাকে এই নাম্বার আপনি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।